আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ আরবি কাওয়াইদ শিক্ষা, এই শিক্ষাক্রমের পক্ষ থেকে আপনাদের, তোমাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা গত 25 নম্বর পর্বে আমরা ইসমে ফাইলের তিন অক্ষর বিশিষ্ট ফেল থেকে কীভাবে গঠন করতে হয় আমরা সেই বিষয়ে শিখেছিলাম। আজকে আমরা তিনের অধিক অক্ষর বিশিষ্ট ফেল থেকে, অর্থাৎ ইসমে ফাইল কীভাবে গঠন করতে হয়, আমরা সেটা একটু শিখব। যেমন ধরো, ইসমে ফাইলের ক্ষেত্রে সুলাসি মুজাররদের যে আট বাব আছে, এখানে বাবে কারুমা ইয়াকরুমু, এটা অনেক সময় ইসমে ফাইলে মুবালাগার মতো হয়। যেমন কারুমা ইয়াকরুমু কারমান ফাহুয়া কারিমুন। এই যে কারিমুন, এই শব্দের ওজনে অনেকগুলো শব্দ আমরা দেখতে পাই ইসমে ফাইলে মুবালাগার, যেমন রহিমুন, আজিজুন, হাবিবুন, হালিমুন, তারপর এভাবে করে এই যে কাবিরুন, সাগিরুন, এই জাতীয় অনেক শব্দ আছে। অর্থাৎ এই ওজনে অনেকগুলো শব্দ আছে। যেমন এখানে আমরা যখন গতকাল যেটা পড়ছি, তিন অক্ষর বিশিষ্ট ফেলের ফা কলিমাতে অর্থাৎ জবর দিতে হবে। ফা ও আইন কলিমার মাঝখানে একটা আলিফে ফাইল, আইন কলিমাতে জের দিয়ে এরপরে শেষ অক্ষরে দুই পেশ দিলে ইসমে ফাইলের ওয়াহিদ মুজাক্কারের সিগা গঠিত হয়। সেক্ষেত্রে বাবে কারুমা ইয়াকরুমু থেকে যেটা হয়, যেমন মনে করো এই যে কারুমা ইয়াকরুমু, এটা লিখলাম যে কাসুরা, কাসুরা ইয়াকসুরু, যদি এখান থেকে হয়, অথবা যদি শব্দটা এরকম হয়, রাহুমা ইয়ারহুমু, যদি এরকম হয়, কারুমা ইয়াকরুমু এখান থেকে, অর্থাৎ এভাবে যদি, অথবা কাবুরা, এই যে দেখো, কাবুরা ইয়াকবুরু, যদি এখানে, অর্থাৎ আইন কলিমাতে যদি পেশ হয় এবং মুজারা আইন কলিমাতে পেশ, দুইটাতে যদি পেশ হয়, এটা বাবে কারুমা ইয়াকরুমুর বৈশিষ্ট্য। এই জাতীয় যত শব্দগুলো আসবে, সেটার ক্ষেত্রে ইসমে ফাইলের ঘটনা হচ্ছে কি, এখানে যে ফা কলিমায় জবর আছে, জবরটা ঠিকই থাকবে। এরপরে আইন কালিমাতে জের দিতে হবে, আইন কালিমায় জের হয়ে যাবে, আইন কালিমায় জের হয়ে যাবে। এরপরে আইন ও লাম কালিমার মাঝখানে একটি ইয়া আনতে হবে। এই যে দেখো, আইন ও লাম কালিমার মাঝখানে একটা ইয়া যোগ করলাম। তাহলে আমরা ওখানে পড়ছি কি, ফা ও আইন কলিমার মাঝখানে একটা আলিফে ফাইল, আর কারুমা ইয়াকরুমু বাবের ওজনে হয়, অর্থাৎ বিশেষ করে যেগুলো ইসমে ফাইলে মুবালাগা, এটার ওজনে যখন হবে, সেক্ষেত্রে আমাদের ফা ও আইন ও লাম কলিমার মাঝখানে একটি ইয়ে আনতে হবে। এরপরে লাম কলিমাতে দুই পেশ দিলে, লাম কলিমাতে দুই পেশ দিলে তখন ইসমে ফাইলের কারুমা ইকরুমা, অর্থাৎ ইসমে ফাইলের মুবালাগার ওজনে শব্দগুলো করে। এই যে দেখো আবার কাসিরুন, কাবিরুন, রাহিমুন, আজিজুন, হালিমুন, হাবিবুন, মানে এ জাতীয় যত শব্দ আছে সব ইসমে ফাইলে মুবালাগা ধরে এবং বাবে কারুমা ইকরুমের ওজনে এগুলা হিসাব করে এভাবে করে আমরা শিখতে পারি, এটাকে চিহ্নিত করতে পারি। এবার আসো, তিনের অধিক অক্ষর বিশিষ্ট ফেল থেকে আমরা কিভাবে ইসমে ফাইল শিখব। তিনের অধিক অক্ষর বিশিষ্ট ফেল বলতে অনেকটা আমরা এখনো বাবে যাই নাই, যাব, সেখানে গেলে আমরা এই বিষয়টা আবার আলোচনা করব। এরপরে বোঝার সুবিধার্থে আমরা যেহেতু ইসমে ফাইলের গঠনটা পড়তেছি বা রূপান্তরটা একটু যেহেতু শিখতেছি, সে কারণে আমরা মুজাররদের যে রুবাই মুজাররদের একটি বাব আছে, বা ফাআলালাতুন, বাআসারা ইউবাসিরু, এই যে এটার ওজনে। এরপরে আর মজিদ ফির যত ভাব আছে সবগুলার ক্ষেত্রে, অর্থাৎ তিনের অধিক অক্ষর বিশিষ্ট ফেলগুলার ক্ষেত্রে যখন ইসমে ফাইল গঠন করতে হয়, যেমন মনে করো এই যে একটা শব্দ লিখলাম যে আসলামা, লক্ষ্য করো, আসলামা ইউসলিমু, এভাবে করে। তাহলে আরও মনে করো ইস্তানসারা, ইস্তানসারা ইয়াস্তানসিরু। এই যে এভাবে করে আরো অনেক শব্দ, অনেক, বা এটা বাবে ইফআল থেকে আর এটা বাবে ইস্তেফআল থেকে, দুইটা দিয়ে দেখাচ্ছি। অর্থাৎ তিনের অধিক অক্ষর বিশিষ্ট ফেল। তার মানে এখানে আসলামা বাবে ইফআল, এটার থেকে, এটা মারুফের সিগা আমরা আগে থেকে শিখছি যে মারুফের সিগা থেকে ইসমে ফাইল গঠিত হয়, যেহেতু কর্তা থাকে। তাহলে এটার গঠনটা কি? অর্থাৎ আসলামা ইউসলিমু, যেমন এখানে আমরা এই যে শুরুর আলিফটা বিলুপ্ত করে দিয়ে, অথবা এখানে আলিফটা বিলুপ্ত করে দিয়ে, অথবা এখানে মাজির আলিফটা বিলুপ্ত করে দিয়ে, অথবা মুজারের আলামতটাকে বিলুপ্ত করে দিয়ে, মুজারের আলামতটাকে বিলুপ্ত করে দিয়ে এখানে একটি পেশ বিশিষ্ট মিম আমরা যোগ করতে পারি। এই যে পেশ বিশিষ্ট একটি মিম যোগ করতে পারি, একইভাবে পেশ বিশিষ্ট একটি মিম যোগ করতে পারি। এরপরে শেষ অক্ষরের পূর্বাক্ষরে জের অথবা লাম কলিমাতে জের, এভাবে বলা যায়, শেষ অক্ষরের পূর্বাক্ষরে জের বলা যায়। বা যদি জের থাকলে, যেমন সুবিধা হয় কি, মাজি থেকে গঠন করলে জের দিতে হয়, আর মুদারে থেকে যদি গঠন করতে হয় আগে থেকে জের ছিল, পরিবর্তন করতে হয় না। এরপরে শেষ অক্ষরে তানবিন দিলে, দুই ফেশ দিলে, দেখো তানবিন দিলে মানে তিনের অধিক অক্ষর বিশিষ্ট হয়ে গেছে, অর্থাৎ মুসলিমুন, মুসলিমুন, মুস্তানসিরুন, মুস্তানসিরুন। তো এটার সহজতার জন্য কি আমরা দুইটাই দেখাইছি। দুইটা দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে একটু বোঝার জন্য যে ফেলে মাদি এবং মুদারে দুইটাই। তবে সহজ হচ্ছে ফেলে মুদারে থেকে যদি আমরা ইসমে ফাইলের তিনের অধিক অক্ষর বিশিষ্টটা গঠন করি তাহলে আমাদের জন্য একেবারে সহজ হয়। যেমন মনে করো ইয়াস্তাগফিরু, দেখো ইয়াস্তাগফিরু অর্থাৎ সে ক্ষমা প্রার্থনা করে, একেবারে সহজ, ইয়াস্তাগফিরু। তাহলে তিনের অধিক অক্ষর বিশিষ্ট গঠনটা কি? আলামতে মুদারাটাকে বিলুপ্ত করে তদস্থলে একটি ফেশ বিশিষ্ট মিম নিয়ে আসবো এবং শেষ অক্ষরের পূর্ব অক্ষরে জের না থাকলে জের দিব, আর শেষ অক্ষরে তানবিন দিয়ে দিব। এই কথাটা শুধু আলামতে মুদারাকে বিলুপ্ত করে তদস্থলে একটি ফেশ বিশিষ্ট মিম, আর শেষ অক্ষরের পূর্বাক্ষরে যদি জের না থাকে জের দিতে হবে, আর শেষ অক্ষরে তানবিন দিয়ে দিলে, দুই ফেস দিয়ে দিলে ইসমে ফাইলের তিনের অধিক অক্ষর বিশিষ্ট ফেল গঠিত হয়। তো শেষ অক্ষরের পূর্বাক্ষরে কথাটা কেন? যেহেতু এটা যদি মুদারের সিগা হলে, মুদারা মারুফের সিগা হলে এখানে জের থাকবেই। তো ইসমে মফুল গঠন করার সময় একই কথাগুলো আসবে, সেটা আমাদের মনে রাখতে হবে। অর্থাৎ ইসমে ফাইল ইসমে মফুলের পার্থক্যটা হবে, আমরা ওই সময় বলবো, আবারও বলতেছি, এই যে এ পর্যায়ে আমরা যদি এখানে শেষ অক্ষরের পূর্বাক্ষরটা যদি মুছে দিই, এখানে যদি জবর লিখি মুস্তাগফারুন, এখন কিন্তু ইসমে মফুল হয়ে গেছে। এই পার্থক্যটা এখানে আমাদের এটা দেখে পার্থক্য করতে হবে। তো যেহেতু আমরা আগে থেকে বলে আসছি ইসমে ফাইল গঠিত হয় মারুফের সিগা থেকে ইস্তাগফিরু, আর এটা যদি মজহুলের সিগা হতো ওই সময় ইউস্তাগফারু, মানে এখানে ফাইয়ের উপরে জবর হতো, এ কারণে যেহেতু মফুল গঠিত হবে, ঠিক একটু আগে যেটা দেখালাম। তাহলে একেবারে সহজ, শেষ অক্ষরের অর্থাৎ আলামতে মুজারে বিলুপ্ত করে তাদের স্থলে একটি ফেস বিশিষ্ট মিম, এরপরে শেষ অক্ষরের পূর্বাক্ষরে জের, শেষ অক্ষরে তানবিন দিয়ে দিলে তিনের অধিক অক্ষর বিশিষ্ট ইসমে ফাইলের সিগা গঠিত হয়। তো এবার এগুলোর থেকে আমরা ওই আগের মতো মুস্তাগফিরুন একজন ক্ষমা প্রার্থনাকারী, মুস্তাগফিরানে আলিফ নুন যোগ করে দুইজন ক্ষমা প্রার্থনাকারী, মুস্তাগফিরুনা, এই যে দেখো এটা ওয়াহিদে মুজাক্কার, আর যদি আলিফ নুন যোগ করে মুস্তাগফিরানে এটা জবর হয়ে যাবে। তারপরে যদি জমা হয় মুস্তাগফিরুনা ওয়ানুন, অর্থাৎ তারা সবাই ক্ষমা প্রার্থনাকারী। যদি মুয়ান্নাস করে মুস্তাগফিরাতুন, এই যে দেখো মুস্তাগফিরাতুন, আর ওয়াহিদে মুয়ান্নাস ইসমে ফাইলের। আর যদি আমরা তাসনিয়া করি, তাসনিয়া মুয়ান্নাস করে, তাহলে কি মুস্তাগফিরাতানি হয়ে গেছে। আর যদি এটাকে যদি আমরা যদি জমা মুয়ান্নাস করি, তাহলে কি হবে? ওই যে মুস্তাগফিরাতুন, মুস্তাগফিরাতুন, লম্বা এইভাবে থা দিয়ে দুই পেশ দিয়ে দেবো, মুস্তাগফিরাতুন, বাস হয়ে গেছে। তার মানে এভাবে করে যদি আমরা যদি শিখি যে কোনো শব্দ দিয়ে, আমাদের কাছে ইসমে ফাইল শেখাটা খুব সহজ হয়ে যাবে এবং চিনাটা সহজ হয়ে যাবে। তিন অক্ষর বিশিষ্ট থেকে কি হয় আর তিনের অধিক অক্ষর বিশিষ্ট থেকে কি হয়, এভাবে করে। তো সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।